নমস্কার, হাজির হয়ে গেছি স্যাটারডে ম্যাটিনি শোতে। হ্যাঁ, রূপলী পর্দার যে বিশিষ্ট প্রতিভাবান অভিনেতাদের কিরণের ছটায় আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আলোকিত, আজকে এরকমই একজন বিশিষ্ট প্রতিভাবান স্বনামধন্য অভিনেতাকে নিয়ে হাজির হয়ে গেছি আজকের শোতে, আর জেনে নিচ্ছি তার অনেক অজানা কথা। Silpi Creations চ্যানেলে আপনাকে অনেক স্বাগত।
ধন্যবাদ। আপনার Silpi Creations চ্যানেলকে আমি দীর্ঘায়ু হওয়ার জন্য প্রার্থনা করছি। ধন্যবাদ।
এটা আমার কাছে বিরাট আশীর্বাদ। আজকে আমরা যার কথা বলছিলাম সেই স্বনামধন্য জনপ্রিয় আপনাদের ভীষণ প্রিয় অভিনেতা গৌরীশঙ্কর পান্ডা এখানে উপস্থিত। আজকে গৌরীদার থেকে জেনে নেব কিছু কথা। গৌরীদা, আপনি একজন স্বনামধন্য অভিনেতা, আপনাকে রূপলী পর্দায় বারবার আমরা দেখেছি। এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা, এটা কি হঠাৎ করেই না একটা ইচ্ছা ছিল?
এই একটি বিশাল কাহিনী। শিল্পী, আমি কিন্তু জন্ম অবধি শিল্প নিয়েই কাজ করেছি এবং তার জন্য আমার একটা অসম্ভব গর্ব এবং ভেতরে ভেতরে একটা অহংকার যে আমি কিন্তু অন্য কোনো কাজ করিনি, যা কিছু করেছি শিল্পকে নিয়ে, এবং সে শিল্প হয় নাট্যমঞ্চে অথবা ক্যামেরায়, এই দুটো জায়গাতেই আমি বেশিরভাগ কাজ করেছি। আর করেছি বাচিক, মানে আবৃত্তি। এই আবৃত্তির শিক্ষক হিসেবে প্রথমে আমি পেয়েছিলাম শিশির কুমার ভাদুড়ির একজন শিষ্য বা ছাত্র, শিষ্য বলা ঠিক হবে না, ছাত্র সত্যগোপাল চক্রবর্তী। সত্যগোপাল চক্রবর্তীর কাছে তখন আমি কলেজের সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার, হ্যাঁ, সেই সময় আমার সঙ্গে ঘনিষ্ঠতা হয় এবং আমি তার কাছ থেকে আবৃত্তির লেসন নিতে থাকি। মানে আবৃত্তি কিভাবে, আবৃত্তি কেন এবং কিভাবে শ্রোতাকে মুগ্ধ করতে হয়, সে দর্শন, সেই দর্শনটা আমি তার কাছ থেকে পেয়েছিলাম। এবং তারপর অনবরত চর্চা এবং বহু বহু জায়গাতে অল বেঙ্গল, ক্যালকাটা, বিভিন্ন জায়গাতে আবৃত্তির যে সমস্ত প্রতিযোগিতা হতো তাতে আমি অংশগ্রহণ করতাম। কিন্তু আমার সেখানে মানসিক তৃপ্তিটা পুরোপুরি আসছিল না। আমাকে খালি মনে হতো যে না, আমাকে থিয়েটার করতে হবে, অভিনয় করতে হবে। এই যে থিয়েটারটা, এই থিয়েটার করার উদ্দেশ্যে আমি পাগলের মতো তখন বিভিন্ন গ্রুপের দরজায় দরজায় ঘুরেছি। তারা কেউ কিন্তু বলেছে হ্যাঁ আপনি আসুন, কিন্তু আপনাকে কবে সুযোগ দিতে পারবো সেই সম্পর্কে কিছুই বলতে পারছি না। তো আমি এইরকম অবস্থায় যখন ঘুরছি তখন হঠাৎ করে একদিন ওই বকুল বাগানের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, খুব সম্ভবত জ্ঞানেশদার বাড়িতে যাওয়ার ইচ্ছে। উমা, রাস্তাতেই আমার সঙ্গে সবিতাব্রত দত্তের সঙ্গে দেখা হয়ে গেল। সবিতাব্রত দত্ত আমার কাছে একটা আইডল। স্টেজে ওই রকম মারাত্মক অভিনয় এবং ওই রকম গান অকল্পনীয়। এই যুগের ছেলেমেয়েরা ভাবতেই পারবে না যে ওই ধরনের কোনো পারফরমেন্স করা যায়। এবং মন্ত্রমুগ্ধের মতো দর্শকরা বসে থাকত যতক্ষণ উনি স্টেজে থাকতেন। আমি একেবারে ঢিপ করে প্রণাম করলাম, উনি করে আঁতকে উঠলেন। তারপরে খুব সহৃদয় কণ্ঠে বললেন, কে বাবু তুমি? আমি আমার পরিচয় দিলাম এবং আমি কি করতে চাইছি সেটা বললাম এবং আমি ওনার সান্নিধ্যেই থাকতে চাই এটাই বললাম। বললাম, এই তো ভালো কথা, এসো তুমি আমাদের দলে। তখন রূপকারে ব্যাপিকা বিদায়, চলচ্চিত্র চঞ্চরি আর আরেকটা নাটক খুব বিখ্যাত হয়েছিল সেই সময়, চলচ্চিত্র চঞ্চরি, ব্যাপিকা বিদায়, এখন মনে আসছে না, কিন্তু এই দুটো নাটকই তখন মুখ্যত অভিনীত হতো রূপকারের ব্যানারে। তা আমি গ্রুপে যেতে আরম্ভ করলাম ওদের বকুল বাগানের বাড়িতে, এবং বাড়িতে গিয়ে দেখলাম সেখানে সব রত্নরা উপস্থিত। কে রত্ন? সন্তোষ কুমার দত্ত, আর কে? ভবরূপ ভট্টাচার্য, এইরকম মোহাম্মদ ইসরায়েল, তখনকার দিনের বিখ্যাত অভিনেতা। তাদের সঙ্গে পরিচিত হলাম এবং তারা কিন্তু খুব সস্নেহে, আমার তখন কত বয়স হবে, 24-25 এরকম। সেই সময় আমি ওনাদের সান্নিধ্য পেয়েছিলাম এবং তারপরে কয়েকটা নাটক এরকম পরপর অভিনয় করার পর অন্যান্য নাটক, সেই নাটকগুলো একটা হচ্ছে তুলসী লাহিড়ীর একটা নাটক ছিল, আর একটা কি নাটক ছিল, করার পর হঠাৎ করে আমার সঙ্গে যোগাযোগ হলো নেপাল নাগ মহাশয়। নেপাল নাগ মহাশয় আমাকে বললেন যে তুমি এতই যখন নাটক পাগল, সরকারি নাটকের মঞ্চে আসো। সরকারি নাটকের মঞ্চ সেটা আবার কি? হ্যাঁ, আমরা লোকরঞ্জন শাখা করেছি, পঙ্কজ কুমার মল্লিক মহাশয় আছেন এবং তুমি সেখানে এসো, ইন্টারভিউ দিতে হবে তোমাকে এবং ইন্টারভিউ দিয়ে তোমাকে পাশ করতে হবে, তারপর আমি তোমাকে লোকরঞ্জন শাখাতে তোমার যথাযোগ্য মূল্যে তোমাকে নিতে পারবো। আমি বললাম, এই তো ভালো, পয়সা পাবো, টাকা পয়সা তো দরকার আছে বাঁচার জন্য, এই সেটা তো পাবো, তার সঙ্গে অনবরত নাটক করতে পারবো এবং তার সঙ্গে আমি আমার গ্রুপ মানে রূপকারেও অভিনয় করতে পারবো। আমি চলে গেলাম এবং তারপর কয়েকদিনের মধ্যেই আমার একটা ইন্টারভিউ হলো। ইন্টারভিউতে আমি পাশ করলাম এবং আমি চাকরি পেলাম, অভিনয়ের চাকরি। আমার চরিত্রটার মধ্যে একটা গানের ব্যাপার ছিল, মানে বেকার একটা ছেলে সারাক্ষণ খালি আ আ খালি স্বর সাধনা করে, এই করে, আর কিছুই না। কিন্তু অভিনয়টা ছিল অন্য, অনেক অনেক রকমভাবে। বেশ কয়েকটা শো হয়ে গেছে। হঠাৎ একদিন শোয়ের আগে মঞ্চের মানে মেকআপ রুমে বসে বসে শুনতে পাচ্ছি যে বেশ কয়েকজন মানি গুণী দর্শক এসেছেন, আজকের শোটা সবাইকে ভালো করতে হবে। কে মানি গুণী? না, তোমরা চিনবে কিনা জানি না, জগন্নাথ চট্টোপাধ্যায় আর অভি ভট্টাচার্য এবং আরও কয়েকজন। তো এরকম অনেক গুণী ব্যক্তি সেদিন দর্শকের আসনে ছিলেন। তো অভিনয় হয়ে যাওয়ার পর যখন কার্টেন পড়ছে তখন হৈ হৈ করে উঠে কয়েকজন টেকনিশিয়ান মঞ্চের, তা বলছে যে আরে আরে অভিদা আসছে, অভিদা, হ্যাঁ জগন্নাথ আসছে, হ্যাঁ ওনারা সব আসছে, এই এই গৌরী গৌরী তোমার সঙ্গে দেখা করতে চায়। আমার সঙ্গে কি ব্যাপারে? আরে কি দরকার কি তোমার এত কথা, দেখা করো।
তো আমি দাঁড়িয়ে রইলাম, ওনারা এলেন, আমার সঙ্গে পরিচয় করলেন, করার পর বললেন যে এই ছেলে, তোমাকে ছেলে বলে বলছি, তুমি বলে রাগ করো না, তুমি সিনেমা করবে? সিনেমা? হ্যাঁ হ্যাঁ, সিনেমা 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 করবে। আমাদের একটা নতুন ছবি হচ্ছে, বিশাল কাস্টিং, সেই ছবিতে তোমাকে অভিনয় করতে হবে। তুমি কালকেই, একদম দেরি নয়, কালকেই তুমি ইন্দ্রপুরী স্টুডিওতে চলে আসবে। আমি কালকে ইন্দ্রপুরী স্টুডিও, কি সিনেমা হবে? হবে, সব ওখানে গেলে তুমি জানতে পারবে, চলে আসবে। আমি তো মানে কি বলবো, ফ্লাবারগাস্টেড, মানে কি করবো আমি বুঝতে পারছি না। আর তারপর ওনারা চলে যাওয়ার পর আমার সতীর্থ যারা, তারা তো সব জড়িয়ে জড়িয়ে ধরে বলে, এই দেখো তুমি চান্স পেয়ে গেলে ফিল্মে, তুমি ফিল্মে চান্স পেয়ে গেলে। আমি দাঁড়াও আগে হয় কিনা দেখি। হ্যাঁ, যাকে তার পরের দিন তো আমি গেলাম, একটু ভালো করে সেজে গুজে গেলাম। সেজে গুজে গিয়ে ইন্দ্রপুর স্টুডিওতে ওদের অফিস ঘরটা লোকের মুখে জেনে নিয়ে ওখানে গিয়ে উপস্থিত হলাম। তো জগন্নাথ দা তখন একজন ভদ্রলোকের সঙ্গে কথা বলছিলেন, তার সঙ্গে কথা শেষ করে বললেন যে হ্যাঁ তুমি এসেছো, ভালো হয়েছে, শোনো তোমাকে একটা নেগেটিভ চরিত্রের জন্য আমি ভেবে রেখেছি। আমি কি নেগেটিভ চরিত্র? হ্যাঁ, পুরো নেগেটিভ নয়, এখানে পুরো নেগেটিভটা বিকাশ দা করবেন, তোমাকে করতে হবে একটা একটা অদ্ভুত ধরনের নেগেটিভ, তোমার জন্যই কিন্তু এই ছবিটা হবে, মানে তুমি মূল কেন্দ্র, সেদিক থেকে মূল কেন্দ্রে। কীরকম কেন্দ্রে না, তুমি হিরোইনকে চেষ্টা করবে আকর্ষণ করে রেপ করার। সে কি, এ তো ভয়ঙ্কর, আমার পক্ষে সেটা সম্ভব? আর তাও কে না প্রণতি ভট্টাচার্য, বাপরে বাপ, আমার তো মাথায় হাত। তো আমি এরকম থুম মেরে বসে আছি দেখে জগন্নাথ বলে, কি হলো, খুব ঘাবড়ে গেলে নাকি? আরে আমি আছি, কোনো চিন্তা নেই তোমার, তোমার গলাটি বড় ভালো, এই গলাটা আমি কাজে লাগাতে চাই এবং তুমি অভিনয়টাও ভালো করো, সেটা তোমাকে করতে হবে। আমি ঠিক আছে ঠিক আছে এই করতে চলে এলাম, কিন্তু সারা রাত্রি ঘুমতে পারলাম না, ঘুম উঠে গেল আমার চোখ থেকে। এই অবস্থায় বেশ কিছুদিন কাটার পর আমার কাছে এই ম্যানেজারের তরফ থেকে ডেট সব পাঠিয়ে দেওয়া হলো, আমি শুটিং শুরু হয়ে গেল। এবং তুমি শুনলে অবাক হবে, আমি প্রথম দিন যখন গেলাম ইন্দ্রপুর স্টুডিওতে, দেখছি ইন্দ্রপুর স্টুডিওতে আগেই বাইরে একটা কলের মুখ ছিল এরকম করে, একটা জল পড়তো। সেইখানে একটা অদ্ভুত সুন্দর চেহারার ভদ্রলোক আন্ডারপ্যান্ট পরে মাথায় জল ঢালছে। তাকিয়ে আছি আমি, এত সুন্দর চেহারা। আমাকে একজন সে বলল, ধর্মেন্দ্র, ধর্মেন্দ্র এখন চান করছেন, বিরক্ত করো না, ভীষণ মুডি ভদ্রলোক। আমি ধর্মেন্দ্র মানে বম্বে থেকে, তখন ফুল আর পাথর হয়ে গেছে, ফুল আর পাথর হয়ে গেছে, কাজে ধর্মেন্দ্রের পপুলারিটি তখন প্রচণ্ড। আরে কথা বেশি বলো না, যাও তুমি মেকআপ রুমে যাও, কাজ আরম্ভ করো। এইভাবেই কিন্তু আমার প্রথম শুরুয়াতটা হয়েছিল। ছবিটার নাম পাড়ি, জরাসন্ধের বিখ্যাত উপন্যাস। সেই ছবিতে কে নেই? দিলীপ কুমার, ধর্মেন্দ্র, অভি ভট্টাচার্য, প্রণতি ভট্টাচার্য, আরও সব বিখ্যাত বিখ্যাত অভিনেতা, হ্যাঁ, এরা সব অভিনয় করছে। এবং আমার কি সৌভাগ্য যে আমি এদের প্রত্যেকের সঙ্গেই তখন অভিনয় করার সুযোগ পেয়েছিলাম। সে একটা কথা হোক, দুটো কথা হোক, কিন্তু পেয়েছিলাম। সেই একটা আমার প্রথম শুরু। এই প্রথম শুরুটাই এই কারণে আমার কাছে ভীষণ রকমভাবে রিমেম্বারেবল।
সত্যি ভেতরে অভিনয়ের প্রতি অদম্য একটা ভালোবাসা এবং ইচ্ছা থাকলে গুণী মানুষদের বোধহয় এভাবেই প্ল্যাটফর্মে এসে যায়। আর এই প্রসঙ্গে একটা কথা না বললে পুরো শোটাই অসম্পূর্ণ থাকবে বা আমি নিজেই অসম্পূর্ণ থাকবো। তখন আমি সবে ইন্ডাস্ট্রিতে পা রেখেছি, খুব সম্ভবত 2007 বা 9 সাল হবে। এরাও শত্রু করছি, কাজের কটা বোধহয় শিখছি। আমার মনে আছে তখন গৌরীদা মানে ছবির চরিত্র অনুযায়ী হসপিটালাইজড এবং ওনার পুত্রবধূ, অর্থাৎ সেই সময় সেই অভিনয়টা করেছিলেন মৌমিতা গুপ্ত, এবং আমি এবং স্বনামধন্য অভিনেতা রাজেশ শর্মা আমরা নার্স এবং ডাক্তার সেজে ওনাকে আস্তে আস্তে স্লো পয়জনিং করছিলাম প্রপার্টি ইস্যু নিয়ে, এরকম একটা কিছু ক্যারেক্টার আমাদের ছিল। তো আমার মনে আছে সেই সময় আমি ওনাকে মানে অপটু একজন শিল্পী, ওনাকে ছুঁচ ফুটিয়ে দিয়েছিলাম।
এবং প্রচণ্ড ভয়ও পেয়ে গেছিলাম। কিন্তু উনি, আমি এরাও সত্যিতে দীর্ঘদিন কাজ করেছি, কমপক্ষে 6-7 মাস, এবং উনি এত সুন্দর করে আমাকে গাইড করেছিলেন, শিখিয়ে দিয়েছিলেন সব কিছু। এবং তখন আমার গাড়িও ছিল না, আর আমি তখন সবেই মানে কাজ শিখছি, শিক্ষানবিশ, সেই জায়গা থেকে গাইড করতেন, প্যাক আপ হতে দেরি হলে টালিগঞ্জে গাড়ি করে ছেড়ে দিতেন। তো জীবনের এই প্রথম হাতে খড়ি যেসব স্বনামধন্য শিল্পীদের হাতে হয়েছে, যেসব মহামানবও বলবো, কারণ একজন শিল্পী হতে গেলে একজন বড় মনের মানুষ হতে হয়, এটা আমাকে বলেছিলেন শ্রদ্ধেয় অভিনেত্রী মিতা চ্যাটার্জি। আমি দেখেছিলাম এরকম কিছু ঘটনা মিঠুন চক্রবর্তীর মধ্যে, এবং সৌমিত্র জেঠুরও আমি প্রচুর সহযোগিতা পেয়েছি। তো যাই হোক, আমার অভিনয়ের জীবনের হাতে খড়ি যেখান থেকে আমার আস্তে আস্তে এগিয়ে যাওয়া, সেটা এই গৌরীদার অবদান আমি কোনো দিনই যতদিন বেঁচে থাকবো অস্বীকার করতে পারবো না। দীর্ঘদিন ধরে আপনি কাজ করছেন, আগেকার প্রজন্ম, এখনকার প্রজন্ম, আগেকার সিস্টেম, এখনকার সিস্টেম, আগেকার কাজের ধারা, এখনকার কাজের ধারার মধ্যে তো কিছুটা তো তফাৎ হয়। তো আপনি সেই তফাৎটাকে কিভাবে দেখেন, বা আপনার চোখে তফাৎটা কিভাবে ধরা পড়ে, বা আপনি সেটাকে কিভাবে নেন, এটা যদি আমার Silpi Creations দর্শকদের সাথে একটু শেয়ার করেন।
এই প্রতি 10 বছর অন্তর আমার নিজের অভিজ্ঞতা এত দীর্ঘদিন ধরে শিল্পে, সমাজে, এমনকি সংসারে একটা পরিবর্তন আসে, এমনকি আরও বৃহত্তর ক্ষেত্রে দেশে পরিবর্তন। পরিবর্তনটাই ধর্ম, পরিবর্তনটাই সৃজনশীলতার উন্মেষ।
একদম।
কাজেই সেই পরিবর্তনটা চলতেই থাকবে। সেটা আস্তে আস্তে কোথায় যাবে, ভালো কতটা হবে কি খারাপ কতটা হবে, সেটা পরে বিচার্য, কিন্তু পরিবর্তনটা হবে। এইটা হচ্ছে পরিবর্তনশীল জগৎ। তো পরিবর্তন তো হয়েছে, ভালো হয়েছে, তাতে খারাপ কিছু হয়নি, পরিবর্তন হয়েছে। ন্যাক্কারজনক কিছু কিছু ব্যাপার ঘটেছে, যেগুলো কিন্তু থিয়েটারেও ঘটেছে, ফিল্মের ক্ষেত্রেও ঘটেছে, এমনকি এখনকার যে টিভি সিরিয়াল তাতেও ঘটছে।
এই সেটা সম্পর্কে একটু সতর্ক থাকা দরকার, একটু সতর্ক থাকলে ভালো। সেটা মূল হচ্ছে খাতা। খাতা মানে স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট যদি ঠিক না থাকে তাহলে একটা ন্যাক্কারজনক ব্যাপার হবে। অযথা যে হাইলাইট করবো, লো লাইট করবো, এই বলে বিভিন্ন শিল্পীর ওপর কিছু লোড চাপিয়ে দেওয়া, যেটা স্ক্রিপ্টে তৈরি করা হয়েছে কিন্তু সেটা সাযুজ্য নয়, সেটা ঠিক মতো ব্যালেন্স হয়নি, যার ফলে হয় কি মানুষের কাছে বিরক্তিকর হয়, আবার কোনো কোনো মানুষের কাছে সেরকম গ্রহণযোগ্য হয়। কাজেই পরিবর্তনটা হচ্ছে, এবং এই যে ঝাড়াই বাছাই, এই যে পরিবর্তন হচ্ছে, ভালো খারাপ এইসব করতে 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 কিন্তু আসল উদ্দেশ্যের দিকে এগোচ্ছে এগোচ্ছে। positivity আছে, এই positivity টাই কিন্তু আমাদের লক্ষ্য, যে কিভাবে আমরা এগিয়ে যেতে পারব। এই ভালো সেটা, আর খারাপ, খারাপ কিচ্ছুটি নেই, কোনোটাই খারাপ না যদি গ্রহণ করতে পারা যায়। যেটাকে গ্রহণ করা যাবে সেটাই ভালো।
সত্যি এত সুন্দর করে মানে ব্যাখ্যা করলেন, এত অপূর্ব করে বুঝিয়ে দিলেন, এখানেই বোধহয় মানে আমরা নবীনরা আপনাদের কাছে বারবার হেরে যাই, শিখি এবং অনুপ্রেরণা পাই। আচ্ছা, এবার একটা প্রশ্ন করব যে জীবনের অভিজ্ঞতার ঝুলিতে মানুষের অনেক কিছু মনে রাখার মতো ঘটনা থাকে, তবু তার মধ্যে থেকে আপনার মনের মণিকোঠায় যে ঘটনা স্মরণীয় হয়ে আছে, তার সুখের, দুঃখের, আনন্দের, বেদনার, হাসি, যা খুশি হতেই পারে, সেটা যদি একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন।
এই রে, কেমন মাথা চুপ করে হচ্ছে এই কারণের জন্য। সেই অর্থে আমার কাছে কিন্তু কোনো ঘটনা বা সেরকম দাগ কেটে যাওয়ার মতো কোনো সিচুয়েশন আমি পাইনি। তবে একটা ব্যতিক্রম আমার জীবনে ঘটে গেছে, আমার অভিনয় জীবনে, এবং সেটা না ঘটলে আমি বোধহয় আমার এই বয়সে এসে তৃপ্তিতে থাকতে পারতাম না যে না আমি কিছু করেছি বা করতে পেরেছি বা মানুষের মনের কাছাকাছি যেতে পেরেছি, হৃদয়ের কাছাকাছি যেতে পেরেছি। সেটা হলো বাবা লোকনাথ।
বাবা লোকনাথের চরিত্রে চিত্রায়ন করার জন্য একটা সময় আমাকে বেশ কয়েকজন খুব রকমভাবে, খুব বেশি রকমভাবে আমাকে কি বলবো যে আপনার ভেতর দিয়ে কিন্তু লোকনাথের অনেক কিছু পাওয়া যায়, আপনি করুন। লোকনাথের থিয়েটারটা করলাম। সেই থিয়েটার দেখে একজন প্রডিউসার তিনি বললেন যে আমি ছবি করব আপনাকে নিয়ে এবং আপনি করবেন বাবা লোকনাথ। আমি তো ভীষণ পুলকিত, খুব আনন্দিত। কিন্তু এই বাবা লোকনাথের যে মেকআপ, সেটা একটা মানে কি বলবো অসম্ভব কষ্টের, একটা বিরাট চুলের বোঝা, মাথার উপর এত বড় একটা চুলের বন্ধনী। এছাড়া কি কখনো কখনো উলঙ্গের মতো হয়ে থাকতে হবে, মানে কৌপিন সর্বস্ব এরকম একটা মানুষ। কিন্তু তার ভেতর আহা হা, যতটুকু যা পেয়েছি সংলাপ, সে সংলাপ এখনো পর্যন্ত আমার মনের মধ্যে গেঁথে বসে আছে। মানুষ নিয়েওছে বাবা লোকনাথকে সর্বান্তঃকরণে, আমার সৃষ্টি করা যে লোকনাথ, সেই লোকনাথকে সর্বান্তঃকরণে মানুষ গ্রহণ করেছে। এখনো পর্যন্ত রাস্তায় গেলে আমাকে বহু বহু মানুষ হাত তুলে নমস্কার করে, আপনি জয় বাবা লোকনাথে লোকনাথ করেছিলেন? আমি বলি হ্যাঁ, করে আমি ধন্য হয়েছি এবং আপনাদের স্মরণে যে আমি এখনো আছি সেটার জন্যও আমি অত্যন্ত তৃপ্ত, আমি খুব অহংকারী। এই একটা আমার ভীষণ পাওয়া, খুব বড় রকম পাওয়া।
প্রণাম করো একে। ওম নমঃ।
সত্যি মানে গৌরীদার কথা যত শুনছি মুগ্ধ হয়ে যাচ্ছি। আগেই বলেছি প্রথম হাতেখড়ি পাঠ ওনার কাছ থেকেও নেওয়া, মানে I am really grateful to him. মানে এনাদের মতো মানুষের সাহচর্য পেয়েছি, সেই সৌভাগ্য হয়েছিল যে এদের সাথে স্ক্রিন শেয়ার করার, একসাথে কাজ করার, তাই বোধহয় আজ এক পা এগোতে পেরেছি। আমার খুব ইচ্ছে, খুব শখ, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আমার পরবর্তী কাজ আমি গৌরীদাকে নিয়ে করতে পারি। আর গৌরীদা আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি রূপলী পর্দাকে আলোকিত করে রেখেছেন, রাখবেন। আপনার জন্য রইল অনেক শুভকামনা। আর শিল্পী ক্রিয়েশনসকে আপনার ব্যস্ততম সময় থেকে সময় দিলেন, এর জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, ধন্যবাদ।
আমিও অত্যন্ত ধন্য হয়েছি, তোমরা এসেছো, আমার সাথে কথা বলেছো, আমার ভালো লাগছে।